নমস্কার, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব। দক্ষিণেশ্বরে মায়ের পুজো করছেন পূজারী, সামনে বসে পুজো দেখছেন রানীমা। হঠাৎ পূজারী রানীমার গালে এক চড় বসিয়ে দিয়ে বললেন, এখানে বসে ওই একই চিন্তা, সর্বনাশ, হই হই পড়ে গেল। সামান্য বেতনভোগী পূজারী বামুনের কি সাহস, রানীমার গালে চড়। অন্যেরা যে যাই মনে করুক, রানীমা কিন্তু নিজের অপরাধের কথা নিজেই বুঝেছিলেন। তিনি সবাইকে শান্ত হইতে বললেন। রানীমা সত্যি মন্দিরে এসে বিষয় চিন্তায় ডুবেছিলেন। পূজারীর প্রতি তার শ্রদ্ধা আরও বেড়ে গেল। ইনি হলেন পরমপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেব। হুগলি জেলার কামারপুকুর গ্রামে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করে। শৈশবে তার নাম ছিল গদাধর। বাবার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। মা চন্দ্রমণি দেবী ছিলেন অতি সরলা ও দয়াবতী মহিলা। পাঁচ বছর বয়সে গদাধর গ্রামের পাঠশালায় ভর্তি হয়, কিন্তু পড়াশোনায় তার মন বসত না। বালক গদাধর গান গাইতে পারতেন, অভিনয় করতে পারতেন, মাটি দিয়ে প্রতিমা গড়তে পারতেন। গদাধরের হাতের লেখা খুব সুন্দর ছিল। তিনি পটুয়াদের কাছ থেকে ছবি আঁকা শিখেছিলেন। নয় দশ বছর বয়সে রামায়ণ, মহাভারত, পাঁচালী খুব সুন্দর করে পাঠ করতে পারতেন। তাই গ্রামের অনেকেই তাকে ধর্মগ্রন্থ পাঠ করবার জন্য ডাকতেন। এগারো বছর বয়সে গদাধর একটা দিব্যদূত দেখে অজ্ঞান হয়ে যান। এরকমটা প্রায় হতো। বাড়ির লোকেরা ভেবেছিলেন এ বুঝি খুব শক্ত লোক, তাই তারা গদাধরের পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন। এই সতেরো বছর বয়সে গদাধর তার দাদার কাছে কলকাতায় আসেন। সে সময় রানী রাসমণি দক্ষিণেশ্বরে একটি মন্দির তৈরি করে সেখানে কালী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। গদাধরের দাদা রামকুমার এই মন্দিরে পূজারী ছিলেন। দাদা মারা গেলে গদাধরের উপর ভার পড়ে ভবতারিণী পূজার। মায়ের পুজো করতে করতে তিনি প্রায় জ্ঞান হারাতেন। তিনি মায়ের ধ্যানে মগ্ন হয়ে থাকতেন। এসব দেখে সারদামণির সঙ্গে তার বিয়ে দেওয়া হলো, কিন্তু না, তাতে কোনো ফল হলো না। তিনি মায়ের পূজায় আরো বিভোর হয়ে পড়লেন। উনিশ বছর স্ত্রী সারদামণি দক্ষিণেশ্বরে এলে তিনি তাকে সাক্ষাৎ ও জগদম্বা জ্ঞানে পুজো করেন। সর্বধর্মের মূল জানবার জন্যে তিনি সর্বধর্মের মধ্যে উপাসনা করেছেন। স্বামী বিবেকানন্দ তার প্রিয় শিষ্য। তার লীলাভূমি হিসেবে দক্ষিণেশ্বর তীর্থস্থানে পরিণত হয়। শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, ডাক্তার মহেন্দ্রলাল সরকার, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ তৎকালীন বিশিষ্ট ব্যক্তিগণ তার সংস্পর্শে আসেন। তার সাধনা একজন ভৈরবী ও তোতাপুরী নামে এক যোগী সহায়তা করে। হিন্দু ধর্মের অনুরাগীদের তিনি সংস্কার ও আড়ম্বরমুক্ত এক সরল ধর্মজীবন যাপনে উপদেশ দেন।
তিনি প্রচার করলেন সর্বধর্মই সত্য, যত মত তত পথ। নরেন বা স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের সাধনা কথা সারা পৃথিবীতে প্রচার করেন। আজ বিশ্বের প্রায় সকল দেশে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই পরম পুরুষ আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট বারোশো তিরানব্বই বঙ্গাব্দের একত্রিশে শ্রাবণ স্বল্প রোগের পর কলকাতায় কাশীপুর অঞ্চলে দেহ রাখেন। নমস্কার।